আসসালামু আলাইকুম। আপনারা সকলেই জানেন বারো মাসি মিশরি পেয়ারা, যেটা বাংলাদেশে বাণিজ্যিকভাবে চাষ হয় এবং মিশরি পেয়ারা কিন্তু বাংলাদেশে সর্বপ্রথম আমি আনি, সাকিব খান, ভাই ভাই নার্সারি, জীবননগর, চুয়াডাঙ্গা। আপনারা অনেকেই আমার কাছ থেকে আগেও মিশরি পেয়ারার চারা কিনে আপনারা রোপণ করেছেন এবং অনেকেই এখনও ফোন দিয়ে জানতে চান সাকিব ভাই কী ধরনের চারা আছে। তাদের জন্য বলতে চাই যে আমাদের কাছে কিন্তু বর্তমানে খুব সুন্দর রেডি এবং কলমের সুষ্ঠু সবল রোপণের উপযুক্ত এই চারাগুলো কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এবং আপনারা জানেন যে আমরা কিভাবে চারাগুলো পাঠিয়ে থাকি, সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু এই চারাগুলো আমরা পাঠিয়ে থাকি। তো আপনারা যারা ফোন দিয়ে অর্ডার করেছেন অবশ্যই এই ধরনের সুন্দর চারা আপনাদের বাসায় কিন্তু পৌঁছায় যাবে। এবং যারা আপনারা বাণিজ্যিকভাবে পেয়ারার বাগান করার জন্য চারা ক্রয় করতে চান তারা কিন্তু এই ধরনের সুন্দর সবল সুস্থ চারাগুলো আমার কাছ থেকে ক্রয় করতে পারবেন। সকলের সুস্থতা কামনা করছি, ভালো থাকবেন, ধন্যবাদ।